আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে নতুন বা পুরনো যে কোনো কৃষকদের জন্য সুখবর। ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার দু হাজার টাকার কিস্তি দেওয়ার তারিখ, ফাইনাল তারিখ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এর আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও কিন্তু সরকারি নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে এই তারিখ নিয়ে নতুন আপডেট চলে এসেছে। তো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তাছাড়া কারা টাকা পাবেন, কারা পাবেন না, কী কী করতে হবে, কী কী করলে তবে টাকা পাওয়া যাবে, নতুন নিয়মকানুন সমস্ত কিছু জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনাতে যে টাকা দেওয়া হবে, ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, সেখান থেকে কিন্তু একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে বা সেখানে কিন্তু একটা ব্যানার প্রকাশিত করা হয়েছে, যেখানে কিন্তু এই ষোলোতম কিস্তির দু হাজার টাকা দেওয়ার বিষয়ে বলা হয়েছে। তো অলরেডি কিন্তু আপনাদের সামনে পিএম কিষাণের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল সেটা আমরা ওপেন করে রেখেছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর যদি আমরা একটু নিচের দিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এখানে দেখুন লেখা রয়েছে পিএম কিষাণ সম্মান নিধি সলভি কিস্ত কা হুয়া এলান, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার কিন্তু ঘোষণা করা হয়েছে। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। কবে থেকে দেওয়া হবে, তো দেখুন এখানে কিন্তু সেই নিয়ে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন শ্রী নরেন্দ্র মোদী দ্বারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কি সলবি কিস্ত কা হস্তান্তর, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা। কবে দেওয়া হবে দেখুন সেই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। দেখুন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কিন্তু এই টাকাটা দেওয়া হবে, আর এখানে কিন্তু পরিষ্কারভাবে নোটিশে ঘোষণা করা হয়েছে। তো বুঝতে পারলেন বর্তমানে পিএম কিষাণ যোজনায়, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বর্তমানে পিএম কিষাণ যোজনার টাকা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি দেওয়া হবে, যার ঘোষণা হয়েছিল অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ওয়েবসাইটে আপডেট দেওয়া হয়েছিল। এখন কিন্তু টুইটার হ্যান্ডেলেও নতুনভাবে আপডেট দেওয়া হয়েছে, একটা নোটিশ প্রকাশিত হয়েছে, ব্যানার প্রকাশিত হয়েছে, যেখানেও কিন্তু বলা হচ্ছে পিএম কিষাণ যোজনার এই টাকা আঠাশে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনি পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, সবাই কিন্তু এই পিএম কিষাণ যোজনার টাকা এবার পাবেন না। এই পিএম কিষাণ যোজনার টাকা পেতে হলে অবশ্যই আপনাকে দুই থেকে তিনটি আপডেট করিয়ে রাখতে হবে। চলুন সেটা আপনারা কীভাবে চেক করবেন, আপনি টাকা পাবেন কিনা, কীভাবে আপনি জানতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার কারা টাকা পাবেন বা কারা টাকা পাবেন না সেটা দেখার জন্য সরাসরি P M Kisan dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। ঠিক এইরকম ওয়েবসাইটটা খুলে যাবে, নিচের দিকে চলে আসবেন, এখানে নো your status রয়েছে দেখতে পাচ্ছেন, এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সাথে সাথে কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে। এবার এই যে পেজটা আসবে, এখানে কি করতে হবে, আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে হবে, ক্যাপচাটা দেখে দেখে এখানে বসাতে হবে, গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি নাম্বার আসবে, সেটা বসাবেন, তারপর লগ ইন করে যাবেন। স্ট্যাটাস ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটা খুলে যাবে। এবার কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যখনই আসবেন, এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস একটা রয়েছে নিচের দিকে, এই এলিজিবিলিটি স্ট্যাটাসের জায়গায় আপনারা দেখতে পাবেন অনেকগুলো আপডেট রয়েছে। যেমন প্রথমেই এখানে রয়েছে ল্যান্ড সিডিং। তো এই ল্যান্ড সিডিংয়ের যে আপডেট রয়েছে এখানে আপনার কিন্তু ইয়েস থাকতে হবে, অর্থাৎ জমির তথ্য দিয়ে রাখতে হবে। এই কৃষকের ক্ষেত্রে কিন্তু ইয়েস রয়েছে। আপনার ক্ষেত্রে যদি নো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপডেট করতে হবে, না হলে কিন্তু টাকা পাবেন না। একইভাবে ই কেওয়াইসি, তো ই কেওয়াইসিতেও এনার কিন্তু ইয়েস রয়েছে, সঙ্গে কিন্তু আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে লিঙ্ক রয়েছে সেটাও দেখুন ইয়েস রয়েছে। তো সব কটি ক্ষেত্রে কিন্তু এই কৃষকটা ঠিক আছে, অর্থাৎ যখনই ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে সাথে সাথে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হবে বন্ধুরা। আঠাশ তারিখে দেওয়া হবে মানে এমনটা নয় যে আঠাশ তারিখেই টাকা আসবে, উনত্রিশ তারিখেও কারো আসতে পারে বা তিরিশ তারিখেও কারো আসতে পারে। আঠাশ তারিখে টাকা পাঠানো হবে, তারপর ব্যাংক যদি দু একদিন দেরি করে বা প্রসেসিংয়ে দু একদিন সময় লাগে সেক্ষেত্রে একটু আধটু দেরি হতে পারে, তবে সবাই টাকা পেয়ে যাবেন। তবে তার জন্য এই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে করিয়ে রাখতে হবে। আর কারো যদি আপডেট না থাকে অবশ্যই কিন্তু করিয়ে নেবেন। নিজে আপনাদের যে এলাকার যে সমস্ত ধরুন সিএসসি সেন্টার রয়েছে সেখানে যোগাযোগ করবেন, যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে ঠিক করে নেবেন। তাছাড়া অনেকে জানতে চাইছিলেন যে পিএম কিষাণ যোজনাতে ষোলোতম কিস্তির টাকাতে বাড়তি টাকা কি পাওয়া যাবে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, ধরুন কিছু কিছু কৃষকরা রয়েছেন যাদের ই কেওয়াইসি ছিল না বা কোনো সমস্যা ছিল, যারা এর আগের টাকাগুলো পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বকেয়া যে টাকাগুলো রয়েছে তার মধ্যে থেকে কিন্তু টাকা পেতে পারেন। অর্থাৎ দু হাজার টাকার জায়গায় কেউ চার হাজার টাকা পেতে পারেন, কেউ ছ হাজার টাকা পেতে পারেন, এইভাবে কিন্তু টাকা পেতে পারেন। তবে অতিরিক্ত যে টাকাটা, এখনও কিন্তু অতিরিক্ত টাকার কিন্তু কোনো ঘোষণা করা হয়নি সরকারি তরফ থেকে। যদি ঘোষণা হয় সেটারও কিন্তু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো বুঝতে পারলেন, বর্তমানে পিএম কিষাণ যোজনাতে যারা আগের টাকা পাননি এবং আপনাদের ইতিমধ্যে সমস্যার সমাধান হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বকেয়া টাকার মধ্যে যে সমস্ত টাকাগুলো আপনাদের বাকি ছিল সেই টাকাগুলো কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।